আলাইকুম। আসছি সাত দিন ব্যাপী বৃক্ষ মেলা বগুড়া জেলা।
প্রতি বছরের ন্যায় এবারও বগুড়াতে শুরু হয়েছে বগুড়া জেলা প্রশাসক এবং সামাজিক বন বিভাগের উদ্যোগে সাত দিনব্যাপী বৃক্ষরোপণ এবং বৃক্ষ মেলা। সম্মানিত দর্শক, আমি আপনাদের সাথে রয়েছি মাসুদুর the Musafir. আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনি তুলে ধরছি মেলার বর্তমান অবস্থা এবং মেলায় আগত বিভিন্ন নার্সারি এবং বৃক্ষপ্রেমী যারা নতুন নতুন গাছ কিনতে আসছেন এবং খুবই নান্দনিক গাছগুলো আমরা দেখব ইনশাল্লাহ প্রতিটি স্টল ঘুরে ঘুরে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমরা প্রতিটি স্টল পরিদর্শন করি। মেলায় প্রতিটি স্টলে কী কী ধরনের গাছ উঠেছে সেগুলো আমরা একটু পরিদর্শন করি। চলুন ধীরে ধীরে সামনে এগিয়ে যাই। মেলায় আগত জেলার বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন নার্সারি মালিক যারা কিনা তাদের বাগানের বা তাদের নার্সারির বিভিন্ন ধরনের ফুল, ফল, ছাদ বাগানের উপযোগী বিভিন্ন ধরনের গ্রিনারিজ, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বনসাই গাছ। জেলার বিভিন্ন শিল্প, কুটির শিল্প যারা কিনা এ ধরনের ইনডোর প্ল্যান্ট নিয়ে কাজ করছেন তাদের সাজানো গোছানো স্টল ঘুরে ঘুরে দেখছি। আপনারা দেখছেন এখানে নানান জাতের গাছ রয়েছে, বনসাই রয়েছে, বিভিন্ন গ্রিন লিফ, এরপরে রয়েছে কিছু ক্যাকটাস। এবং এছাড়া মেলার অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি যে এটা টিটু মিলনায়তনের ঠিক সামনের অংশে প্রচুর দর্শনার্থীর ভিড় ছিল। রয়েছে বাগানের জন্য বিভিন্ন ধরনের চারা গাছ, যারা কিনা নিজেদের ছাদ বাগানের জন্য এই চারা গাছগুলো খুঁজছেন। তো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা স্টল ঘুরে দেখার চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। মেলায় দর্শনার্থীদের মধ্যে ছোট বড় সবাই ছিলেন। আর তাদের আগ্রহটা ছিল বেশিরভাগ ক্ষেত্রে কিছু ইনডোর প্ল্যান্ট যেগুলো ঘরের ভেতরে অথবা বেলকনিতে ছোট পরিসরের মধ্যে রেখে সুন্দরভাবে নিজের বাড়িটাকে ডেকোরেট করা যায়, এই ধরনের অনেক ডেকোরেটিভ কিছু গাছ ছিল। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কী পরিমাণ দর্শনার্থী রয়েছে। রয়েছে এই এই মেলার সবচাইতে আকর্ষণীয় যে স্টলটি ছিল, যেটা আমার অনেক পছন্দের। আমি নিজেও এখানে অনেক সময় ধরে ভিডিও করেছি, অনেক গাছের পরিচয় জেনেছি যেগুলো আমার একেবারে অজানা ছিল। খুব ভালো লেগেছে। ভিডিওটির শেষ প্রান্তে চলে আসছি আমরা। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু বড় জাতের গাছ, যে গাছগুলো আমরা আমাদের নিজেদের বাগানের ডেকোরেশনের জন্য ইউজ করতে পারি, অথবা বাড়ির উঠোনে অথবা বাড়ির গেটের পাশে সাজানো সুন্দর সুন্দর গাছ, এই ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি। আমি যে মুহূর্তে ভিডিও করছি আজকে চব্বিশে জুলাই, ঠিক বিকেলবেলা। অলরেডি দুই দিন হয়ে গেছে আজকে ধরে মেলার দুই দিন চলছে, আগামী আরও চার পাঁচ দিন চলবে। যারা বৃক্ষপ্রেমী আছেন, যারা নতুন নতুন ক্যাটাগরি গাছ খুঁজছেন, ইনডোর প্ল্যান্টের জন্য বলেন বা আউটডোর প্ল্যান্টের জন্য বলেন, তারা নির্দ্বিধায় মেলায় ভ্রমণ করতে পারেন এবং সংগ্রহ করতে পারেন নিজের পছন্দের কিছু আনকোরা টাইপের ছোট ছোট প্ল্যান্ট অথবা বড় গাছ। মেলায় অংশগ্রহণ করেছিলেন আমার শ্রদ্ধেয় একজন colleague madam Mousumi Farabi madam. তার একটা ইউনিক একটা স্টল ছিল, সেটা হচ্ছে আরণ্যক। আপনার ফেসবুক পেজে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেখানে কিছু অসাধারণ কিছু কালেকশন আমি দেখে খুবই অভিভূত হয়েছি। ছাদ বাগানের জন্য একেবারে পারফেক্ট কিছু প্ল্যান্ট তিনি কালেক্ট করেছেন এখানে। সত্যি আপনাদের খুবই ভালো লাগবে। যারা এখনও যান নাই প্লিজ ভিজিট করে দেখবেন ইনশাল্লাহ। দেখতে দেখতে সময়টা শেষ হয়ে আসলো, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। চলুন আমরা এখন ফিরে যাব নিজ নিজ নিড়ে।
সো মোটামুটি সবগুলো শপ বা স্টল ভিজিট করা শেষ। আমি এখন আস্তে আস্তে ফিরে যাচ্ছি, অনেকটা সন্ধ্যা হয়ে আসছে। প্রায় দশ পনেরোটা স্টল হয়েছে এখানে। যারা বৃক্ষপ্রেমী আছেন তারা সাশ্রয়ী রেটের মধ্যে এখান থেকে সুন্দর সুন্দর আনকমন কিছু গাছ নিতে পারবেন। চলুন ফিরে যাই।